কি বলবো, এতক্ষণ জাস্ট শুয়ে শুয়েছিলাম সকাল থেকে। চুপ করো। সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও শ্যুটও করিনি, কিচ্ছু না, কারণ তোমরা দেখতেই হয়তো পাও যে এখন আর ডেলি ব্লগ সেভাবে একটা শেয়ার করা হয় না। জাস্ট মানে তোমাদের দাদাভাই বাড়ি আসছে, আমি একটা পোস্ট দিয়েছি, আর মানে একটা রিলসের পোস্ট দিয়েছি, সেটা দেখার সাথে সাথে একজন ফার্স্ট কমেন্ট করেছে, দিদিভাই এবার তো প্লিজ একটা ডেলি ব্লগ দাও। তো দাঁড়াও বেটু, একটু চুপ চুপ, দেখো পাশে হচ্ছে গিয়ে আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো তাই ভাবলাম চলো তাহলে শেয়ার করাই যাক। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই আসছে প্লেনে করে, আর আহমেদাবাদের যে ঘটনাটা ঘটেছে না, ওর পর থেকে প্লেনের কথা শুনলেই কেন জানি একটা ভয় লাগে। আসলে সবে সবে হওয়া একটা ঘটনা তো, তাই <laughs> তুই রেগে যাচ্ছিস কেন? সাথে সাথে হওয়া একটা ঘটনা তো, তাই সহজে মন থেকে মুছে ফেলা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। বেশ কয়েকটা দিন কেটে গেলে হয়তো তবুও একটুখানি মানে ভয়টা কাটতো, কারণ মানুষ মাত্রই ছাড়ো সেটা আর বলছি না, কিন্তু একটা ভয় কাজ করে। তো সেই টেনশন নিয়েই সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো ফাইনালি এই কমেন্টটা পড়ার পর ভাবলাম চলো শ্যুট করাই যাক। তোমাদের দাদাভাই বাড়ি আসছে, কিচ্ছু করিনি, মানে সকাল থেকে কোনো হেলদোল আমার নেই। তো এখন এই মুহূর্তেও প্লেনে আছে, ভগবানকে শুধু ডাকছি ও ভালোভাবে পৌঁছে যাক, আর তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা কি বলবি বল?
আচ্ছা, আমরা বাবা ইলুমিনাটি।
ও খুশি, ওর আনন্দেতে মন বসছে না, পাপা এরোপ্লেনে আসছে তাই।
বিশ্বাস করো ভিডিওটা হাসি মুখে পুরোটা করার পরেও না আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপরে চুপচাপ বসেই ছিলাম। তারপরে ফাইনালি এখন ওই বাজে মানে 5টা 5:30টার মতো, আর তোমাদের দাদাভাই কিন্তু ফ্লাইট থেকে জাস্ট মানে নেমে গেছে, দিয়ে ফোন করলো। ফোন করার পরে আমি বাবাকে ফোনে বলেছিলাম যে বাবা একটু চিকেন আনবেন তো, আর মানে তোমাদের দাদাভাইয়ের না ভীষণ পছন্দ চিলি চিকেন, আর ও আমায় অনেকবারই বলেছে চিলি চিকেন বাড়িতে বানিও বানিও, কিন্তু সেরকমভাবে সুযোগ হয়ে ওঠেনি, আমি না করতে পারিনি। তো এই প্রথমবার আজকে আর কি বানাবো ওর জন্য, মানে এটা একটা সারপ্রাইজ থাকবে আমার তরফ থেকে। তো তার জন্য হচ্ছে বাবাকে এই যে দেখো আনতে বলেছিলাম, বাবা তাই নিয়ে এসছে একটা ক্যাপসিকাম, তার সাথে হচ্ছে চিকেন নিয়ে এসছে, আর সস যেগুলো লাগবে আর কি, চিলি সস, তারপর সয়া সস, ওগুলো সবগুলোই কিন্তু বাবা নিয়ে এসছে। তো চলো এই বাজারগুলো এখন নিয়ে নিই, দিয়ে তারপরে হচ্ছে কিন্তু রান্না বসাবো, দিয়ে তারপর তোমার দাদাভাইকে আনতেও যাবো, ঘর গোছাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো।
ভিডিওটা তো কন্টিনিউ করবে, তার আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিতে চাই। আগের একটা ভিডিওতে আমি কিউর স্কিনের সম্পর্কে তোমাদের বেশ কিছু কথা বলেছিলাম, আর সেখানে তোমরা অনেক প্রশ্ন করেছো। চলো আজকে সেই প্রশ্নগুলোর উত্তর দিই। প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে কিওর স্কিন অ্যাপটা আমরা কিভাবে ডাউনলোড করতে পারবো বা ওখানে কিভাবে লগ ইন করতে পারবো। তো বলি, কিওর স্কিন অ্যাপটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, আর তারপরে কিন্তু তোমরা লগ ইনের অপশনও পেয়ে যাবে। ওখানে তোমাদের তোমাদের নাম, বয়স সব কিছু দিয়ে লগ ইন করে নেবে। আশা করি উত্তরটা পেয়ে গেলে। এরপরে তোমাদের যে প্রশ্নটা ছিল যে ওখানে যে ডক্টরটা দেওয়া হয়, মানে যে ডক্টরটা তোমার সাথে কনসাল্ট করবে সেটা কি ফ্রিতে নাকি ওর জন্য কোনো এক্সট্রা পে করতে হয়? না, ওখানে কিন্তু তোমাকে একদম ফ্রিতেই ডক্টর সাজেস্ট করা হয় এবং ডক্টর তোমার সাথে ফ্রিতেই সমস্ত কথাবার্তা বলে এবং তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিসও করে। তোমাদের আরও একটা প্রশ্ন যেটা থাকে যে একটা কিট আমাদের ঠিক কতদিন চলতে পারে? একটা কিট কিন্তু তোমরা একটানা 3 মাস চালাতে পারবে। আরও তোমাদের যে প্রশ্নটা ছিল সেখানে হচ্ছে গিয়ে যে একটা কিট কিনতে ঠিক কত টাকা লাগে বা কত সপ্তাহের মধ্যে আমরা রেজাল্টটা পাবো। দেখো, তোমরা যখনই কিওর স্কিনের যে কোনো প্রোডাক্ট পারচেস করবে, যদি তোমরা 1600 টাকার রেজিমটা কিনো তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা অনেক লেটে দেখতে পাবে, মানে বলতে পারো একটানা 3 মাস পর কন্টিনিউ ইউজ করার পর। বাট যদি তোমরা 2200 টাকার রেজিমটা কেনো তাহলে কিন্তু তোমরা প্রোডাক্টটার যে রেজাল্ট সেটা খুব তাড়াতাড়ি মাত্র 3 থেকে 4 সপ্তাহ মানে 1 মাসের মধ্যেই কিন্তু দেখতে পাবে ভিজিবল রেজাল্ট। বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ কিওর স্কিনের যে 2200 টাকার রেজিমটা রয়েছে, সেই রেজিমটা যদি তোমরা পারচেস করো তাহলে কিন্তু এরকম একটা পাউচ পেয়ে যাবে, যেই মানে ব্যাগ বলো বা পাউচ বলো, এর মধ্যে কিন্তু তোমরা ইজিলি প্রোডাক্টটা ক্যারি করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার 5টা প্রোডাক্টই চলে আসে।
তোমাদের আরও একটা প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে যে দিদিভাই এখানে কি তোমাকে যে যে প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে সেম প্রোডাক্ট আমাদের দেবে? একদমই না। তোমার স্কিনকে ভালো করে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভালো করে অ্যানালাইসিস করবে, দিয়ে তোমার স্কিন অনুযায়ী কিন্তু তোমাকে ওখানে প্রোডাক্ট রেকমেন্ড করা হবে। আশা করি তোমাদের যার যা ডাউট ছিল সবটা ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ তাড়াতাড়ি যাও, আমার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কমেন্ট বক্সেও পিন করা রয়েছে, ওখান থেকে পারচেস করতে পারো। আর হ্যাঁ, পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করতে কিন্তু একদম ভুলো না। ঝটপট প্রোডাক্টটা পারচেস করো আর ভিডিওটা কন্টিনিউ করো।
তো এই দেখো, এটা হচ্ছে আমার ঘরের অবস্থা এখন ঠিক এই রকম সিচুয়েশনের মধ্যে রয়েছে। আমার মেয়ের যাবতীয় খেলনা প্লাস ওর পুতুলকে ও ঘুম পাড়াবে, ওর পুতুলকে ও খাওয়াবে, স্নান করাবে, তার যাবতীয় জিনিস প্লাস ওর যে জামা থাকবে বা ধরো গামছা টামছা, ও সব কিছু নিয়ে বিছানার ওপরে সোজা গিয়ে ওর পুতুলকে নাকি স্নান করে ওই গামছা দিয়ে গা মোছাবে, আমি আবার সরাতে গেলে বায়না করবে, এরকম একটা ব্যাপার। শুধুমাত্র যখন যখন ঘুমোয় তখন তখন বিছানাটা গুছোতে দেয়। তো জাস্ট আমি গুছিয়ে ঘুমিয়েছিলাম, তো তারই মধ্যে ও আবার বিকেলবেলা এতগুলো জিনিসপত্র নিয়ে উঠে গেছে। ওই যে দেখলে রুটি বেলার চাকিটাও পর্যন্ত বিছানায় রাখে ও, ওটা ওর খেলনার পারপাসেই ওকে দেওয়া হয়েছে। তো ও সব কিছু নিয়ে সোজা বিছানেই থাকে, বিছানেই খেলবে। ওকে যত বলি যে নিচে খেল নিচে খেল, কিছুতেই শুনবে না। তো তাও চলো কোনো ব্যাপার না, যেভাবে হোক খেলছে খেলুক, মানে একটু শান্তভাবে ও কিন্তু বিছানেই খেলে। শুধু বিছানাটা নোংরা হয় দিনে মানে দুবারের জায়গায় চারবারও কোনো কোনো দিন ঝাড়তে হয়, এই হচ্ছে ব্যাপার। নাহলে আর সেরকম কিন্তু ঈশানী যে ভাঙাভাঙি করে বা কিছু সেরকম না। আমি তারই মধ্যে দেখো ঈশানীকেও একটু বকা দিয়ে দিয়েছিলাম। ও আসলে ওর পাপা আসার আনন্দে এত বেশি মেতেছিল
যে আমি যে কাজটা করছি আমাকে করতেই দিচ্ছে না, বারবার নাচতে শুরু করছে বিছানার উপরে। তো আমি তাই ওকে একটু বকা দিলাম যে তোকে কি আমি কিছু করতে বলেছি, তুই যা না গিয়ে খেলবি যা। তো তার জন্য আর ওর বিছানা যেটা ওর খেলার জায়গা সেটাকেই আমি দখল করে নিয়েছিলাম, তো আর কি বলবো। তো যাই হোক, তো তার জন্য কিন্তু ও একটু মন খারাপ হয়েছিল, বাবা এসে আবার ওকে নিয়ে গেল। আর এই দেখো এটা হচ্ছে আমার বেডরুম, পুরোপুরিভাবে কিন্তু গোছানো হয়ে গেছে, মানে কমপ্লিট আমার গোছানো। এই সাইডের যে ওই ওপরটা আর কি, ওটা তোমার দাদাভাই যে আগে এসেছিলো তখন থেকেই গোছানো ছিল আর কি। আর ঝাড়াঝাড়ি হয়নি, কারণ সকাল থেকে সত্যি কথা বলতে একটা টেনশন কাজ করে, যতটা না আনন্দ এবারে কাজ করছিল তার থেকেও বেশি টেনশন কাজ করছিল, কারণ ওই ফ্লাইটে করে আসছিলো তো তার জন্য। আর ওই আহমেদাবাদের ঘটনা যেটা প্রথমেই বললাম, ওটা সত্যিই মানে ভীষণভাবে সবাইকে মানে নাড়িয়ে দিয়েছে বলতে পারো একরকমভাবে। জানি যান্ত্রিক গোলযোগ সবসময় যে থাকবে এমনটা কিন্তু নয়, তারপরেও ধরো মানে বলা যায় না তো, তো ওই জন্য একটা ভয় তো কাজ করেই, মানুষ মাত্র তো মৃত্যুকে সবাই ভয় পায়, কে না ভয় পায় বলো। তো যাই হোক, এখন দেখো এই যে বসেছি, বসে ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো সব হচ্ছে কেটে নিচ্ছি, কারণ ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের পছন্দের চিলি চিকেন বানাবো। এরপরে আবার ঈশানীকে পড়তে বসাতে হবে, মানে প্রচুর কাজ। ভাবছিলাম পড়তে বসাবো না, তারপর ভাবলাম বাচ্চা মানুষ তো একটা দিন যদি না পড়ে পরে ভুলে যাবে, কিছু না হোক ও কিন্তু লিখতে খুবই ভালোবাসে, ওকে যদি আমি বই দিয়ে দিই বা নাও দিই ও মোটামুটিভাবে কিন্তু সব কিছু লিখে নিতে পারে, ঠিক আছে। মানে তো ওরও পড়ার জেদটা রয়েছে, তো ভাবলাম চলো ও পড়ুক, আমি এদিকে বানাতে থাকি। আর এখানে কিন্তু ভালো করে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি। ওই ম্যারিনেশনের সময় দিয়েছিলাম ধরো একটা ডিম দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে লবণ, আরও যেন কী কী সব দিয়েছি ভুলে গেছি আর কি, এই মুহূর্তে ঠিক খেয়াল আসছে না। আচ্ছা কর্নফ্লাওয়ার একটু দিয়েছি, আর হচ্ছে দিয়েছি একটুখানি ময়দা। তো ভালো করে কিন্তু এটা এই যে দেখো ভালো করে মুচমুচে করে ভেজে নেবো, ভেজে মানে একদম পুরোটাই ভেজে নেবো, কারণ এরপর তো সসের সঙ্গে খুব একটা বেশি ভাজা হবে না। তো তারপরে এই যে দেখো আমি হচ্ছে চিমনির লাইটটা জ্বালছিলাম, আমার যেন মনে হচ্ছিলো কালারটা খুব একটা বেশি আসছে না আসছে না, তারপরে লাইটটা ভালো করে দিতে, কারণ আমাদের রান্নাঘরের যে লাইটটা ওটা খুব একটা বেশি লাইট না, একটু হালকা লাইট আছে আর কি। তো তার জন্য ভাবলাম যে একটুখানি ওই ইসের যে চিমনির লাইটটা জ্বেলে দেখছিলাম যে না কালারটা মোটামুটি বেশ ভালোই এসছে। তো চলো এরপরে হচ্ছে অনেকগুলোই চিকেন রয়েছে, আর মানে ইসের জন্য চিলি চিকেন বানানোর জন্য বাবা অনেকটাই ছোট ছোট করে পিসটা নিয়ে এসছে আর কি। তো তার জন্য অনেকটা সময় মানে এত গরম লাগছিল কি বলবো, পুরো ঘেমে ঘেমে যাচ্ছিলাম। তারপরেও আনন্দ, কারণ তোমার দাদাভাই ওইদিকে ফ্লাইট থেকে নেমে অলরেডি লোকাল ট্রেনে করে আসছে। অনেকেই আমাকে কমেন্ট করে দেখি মাঝে মধ্যে, তোমার বর যদি বাইরে থেকে আসে তাহলে লোকাল ট্রেনে করে কে বাইরে থেকে আসে? মানে আমি কি করে বোঝাই যে ও যেখানে ফ্লাইটে নামছে, নামার পর ওকে কিন্তু লোকাল ট্রেন ধরেই ওকে বাড়ি আসতে হবে, কারণ ফ্লাইটটা তো আর সবার বাড়ি বাড়িতে গিয়ে নামবে না, তাই না? তো তার জন্য হচ্ছে ওখান থেকে ও ট্রেনে করেই আসে। প্রথম প্রথম ওকে আমরা আনতে যেতাম, কিন্তু তারপরে আর ওকে আনতে যাওয়া হয় না, কারণ ওই অতটা মানে দমদম পর্যন্ত যাওয়া মানে শরীরের ওপরে অনেকটা একটা ধাক্কা লাগে, সবারই লাগে। তো তার জন্য ওই বারণ করে যে আসতে হবে না, আর শুধু আমাকে স্টেশন পর্যন্ত আনতে এসো, কারণ অনেক সময় রাত্রে আসে, দিনেও যদি আসে ওর ওটা একটা শখ বা আমাদেরও ভালো লাগে যে মানুষটাকে কিছুক্ষণ আগের জন্য মানে সবাই মিলে যদি ওকে একটা আনতে যাই, আনতে গেলে ওরও একটা নিজেরও ভালো লাগবে।
এইবারে চলো আরও প্রশ্নের উত্তর দিই। এখানে তো দেখতেই পাচ্ছ কী কী দিচ্ছি আমি। আদা রসুন কুচি দিয়ে ভালো করে প্রথমে গরম তেলে নেড়ে আর 4টে শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো দিয়ে দিয়েছি, আর একটুখানি ভিনিগার দেবো। তারপরে কিন্তু সয়া সস আর চিলি সস, টমেটো সস, সব সসকে এই যে দেখো একটু জল দিয়ে ভালো করে এখানে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। আর যেহেতু ভাত দিয়ে খাবো তাই না, একটু গ্রেভিওয়ালা বানাবো, এই জন্য না শেষে আবার একটু কর্নফ্লাওয়ারটা জলে গুলিয়ে এরপরে দেবো। তো যাই হোক চলো এখন বানাতে থাকি। আর চলো আরও একটা প্রশ্নের উত্তর দিই। অনেকেই বলছে তোমাদের বড়া সত্যি আর্মিতে কাজ করে তো এত ঘন ঘন কী করে বাড়ি আসছে? অবশ্যই প্রশ্নটা মনে আসাটা ভীষণভাবে স্বাভাবিক। ও কিন্তু এবারে অনেক তাড়াতাড়ি এলো, অনেক তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি আসতে পারবে আমরাই জাস্ট ভাবতে পারিনি, বলতে পারো একরকম ভাগ্য ছিল বলে চলে এসছে। এবার ও আর্মিতে আছে না কিসে আছে সেটা আর আমি তোমাদেরকে কি করে প্রমাণ দেবো, তাই না? আমার পক্ষে তো সেটা সম্ভব নয়। এর আগে তোমরা অনেক দেখেছো, এমনকি আমি কোয়ার্টারেও পর্যন্ত ছিলাম, হয়তো দেখতে পাবে আবারও কোয়ার্টারে যাব বা গেছি, ঠিক আছে, তো সেটাও তোমরা দেখতে পাবে, তখন তো আশা করি বুঝতে পারবে। বা তার থেকেও বড় কথা তোমরা ভালো করেই জানো যে ও কিসে কাজ করে, ও আর্মি সত্যি কিনা। এইবারে যদি বলে ছুটির ব্যাপারটা, এর আগে কিন্তু ও যেখানে ছিল না সেখানে আসতো প্রায় 9 মাস, মানে 7 মাস থেকে 9 মাস ছাড়াই বাড়ি আসতো। আর এখনও যে এত তাড়াতাড়ি আসতে পারছে এমন না, কিছু একটা কারণবশতই ও তাড়াতাড়ি করে বাড়ি আসছে, কিন্তু এত তাড়াতাড়ি ওর আসার কথা নয়, কিছু একটা কারণের জন্যই আসছে। আমি সেই কারণটা না আর তোমাদের বললাম না, কারণ কিছু তো মানে প্রাইভেসি বলে বিষয় থাকে, তো সেই জিনিসটাই হচ্ছে গিয়ে আমি মানে এই জন্য বলছি না আর কি, কোনো কারণবশত ওকে মানে ও আসছে বাড়ি এত তাড়াতাড়ি, নাহলে কিন্তু এত তাড়াতাড়ি আসবে না। যাই হোক, আর এইদিকে দেখো ঈশানীও রেডি। আমি কিন্তু রান্নাবান্না করে স্নান টান করেছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম। আমিও রেডি, ঈশানীও রেডি। আমরা এখন যাবো ওর পাপাকে আনতে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 10টার মতো। আমরা এখন ঘর থেকে বেরিয়ে যাব। আর পাশের বাড়ির এই মুরগিটা, মানে কি বলবো, মানে মুরগটা এত কিচকিচ করে মাঝে মধ্যে পুরো ঘুমটুম খারাপ করে দেয় সকালবেলাটা সব থেকে বেশি। এটা পাশের বাড়ির, কি বলবো জানি না, তোমরা ভয়েসে শুনতে পেলে কি পেলে না। তো মাকে বলছে যে ঠিক আছে আপনি জেগে থাকুন, আমরা তাড়াতাড়ি করে চলে আসবো। ঈশানী তো এত খুশি, ওকে যে পরিয়েছিলাম না, যে ড্রেসটা পরেছিল ওই ড্রেসটা পরেই নিয়ে চলে যাচ্ছে, কারণ অলরেডি রাত্রি হয়ে গেছে। আর বাবা এইদিকে খেলা দেখছিল। তারপরে দেখো রাস্তা পর্যন্ত আমরা চলে এসেছি। আমাদের টোটো, মানে টোটো যে মানে দাদুর গাড়িতে যাবো আর কি। দাদুকে আগে থেকে বলে রেখেছিলাম যে তুমি 10টার সময় এসো। দাদু না বাড়ি গিয়ে ঘুমিয়ে গেছিলো খেয়ে দিয়ে। তো তারপরে এই যে দেখো দাদু আবার চলে এসেছে টোটো নিয়ে, এখন হচ্ছে আমরা আনতে যাব। আর পুরো মানে তোমাদের দাদা ভাইয়েরও ট্রেন ঢুকছে আর আমরাও আর কি পৌঁছেছি। আমরা যদিও 5 মিনিট আগে পৌঁছেছিলাম। এইদিকে ঈশানী ভেবেছে ওর আমি এখন ফটো তুলছি, তাই ও দেখো কত রকম পোজ দিতে ব্যস্ত। আমি তারপর ওকে বললাম আরে মাম্মা আমি তো তোর ফটো তুলছি, ভিডিও করছি, মানে ভিডিও করছি, ফটো তুলছি না। তো তারপরে ও একটু হাসলো। তো ওইদিকে দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে, তো আমি তো ভীষণ পরিমাণে খুশি, মানে কি বলবো।
আর এই পাশের বাড়ির মোরগটা এত পরিমাণে জ্বালাচ্ছে, এত পরিমাণে জ্বালাচ্ছে যে কি বলবো, কিচ্ছু করার নেই। তোমরা প্লিজ যদি আওয়াজ আসে একটু ইগনোর করো, কিছু করার নেই, ঠিক আছে? কারণ মানে কি আর বলবো, ওরা কি আর জানে কখন কথা বলতে হয় কখন কথা বলতে হয় না। ওইদিকে দেখো প্রথম একটা থ্রু ট্রেন দিয়েছিল, তো সেটা দেখে ঈশানী ভাবছে ওর পাপা আসছে, ও তো আনন্দে লাফাচ্ছিল। তারপরে ফাইনালি এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ট্রেনের লাইট। আমি তো এত খুশি, মানে কি জানো তো, যতই কাছে আসুক, যখন মানে প্রিয় মানুষটা, যখন কোনো মেয়ে ধরো অন্য কোনো সম্পর্কে না জড়িয়ে শুধু তার প্রিয় মানুষটার সঙ্গে থাকবে, কারণ আজকালকার দিন এমনই পড়েছে মানুষ অনেকের সাথে সম্পর্কে জড়িয়ে, আমি সবার কথা বলছি না, ঠিক আছে, মানে বেশ কিছু মানে মহিলা বলো বা পুরুষ বলো ওরকম থাকে। তো আমার যেহেতু ওই একজনই আমার ধ্যান জ্ঞান সব কিছু, তো ও যখনই বাড়ি আসে না, সে যদি প্রতিদিনও ওর সাথে আমার দেখা হয়, তাও যেন আমার স্কিনের মধ্যে একটা আলাদা গ্লো করে বলতে পারো। আর ওই যে তোমাদের দাদাভাই ট্রেন থেকে নেমেছে, আনন্দ আমি যেন ধরে রাখতে পারি না, এতটাই আনন্দ লাগে। যদিও কিছুদিন আগে, কিছুদিন মানে তবু হয়ে গেল 25 দিন পরও ফাইনালি আবার বাড়ি আসছে আর কি, এক মাস পরেই বলতে পারো। তো ওই দেখো ঈশানের পাপাকে দেখেই দৌড়, পাপা পাপা করে সে কি চিৎকার, সবাই ওর দিকে তাকিয়ে থাকে। যতবার ওর পাপাকে আনতে যায় তখনই ওরকম পাপা পাপা করে সে মানে কি জোরে চিৎকারটাই না করে। তো যাই হোক চলো আমরা এখান থেকে বেরোই, এরপর আবার টোটো ধরবো। আর এইদিকে একটা দোকানে এসে দাঁড়িয়ে গেছিলাম, কারণ ঈশানের জন্য একটু চকলেট টকলেট ওর পাপা কিনে দিল। আর এই দেখো ঈশানী তো কি খুশি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে হাতে একটা কিন্ডার জয় চকলেট। তোমাদের দাদাভাই বলছে আবার আমি বাড়ি চলে এসেছি। জানি তোমরা অনেকেই এখন অনেক প্রশ্ন করবে, অনেকেই হচ্ছে গিয়ে আমাদের ওপর নজর লাগাবে, মজা করছে আর কি যে নজর লাগাবে। আমি ভয়েসটা দিচ্ছি না কারণ পাশ থেকে একটু আওয়াজ আসছে, রাস্তাতে ছিলাম তো বাতাসের আওয়াজ আর মেঘলা ওয়েদার ছিল আর কি। তো ফাইনালি বাড়ি চলে এসছে, এসে এই যে দেখো বাবা মা সবাইকে প্রণাম করে নিল, প্রণাম করে বাড়িতে ঢুকবে এবার। বাবা মাও কিন্তু অনেক খুশি তাদের ছেলেকে কাছে পেয়ে, আর ঈশানের খুশি সব থেকে মানে আলাদা লেভেলের একটা খুশি। আর ফাইনালি আমি ওকে বলছি দরজাটা আমি বন্ধ করে রেখেছি, এইবারে তুমি বাড়িতে এসো। মানে আমি আগে ঘরে ঝটপট করে ঢুকে গেছি, দিয়ে বলছি এইবার দেখো তোমার ঘর। আর ও তো এসেই নাচতে শুরু করেছে। আর এখন হচ্ছে আমি, মা, তোমাদের দাদাভাই, আমরা সবাই মিলে বসে বসে হচ্ছে এখানে গল্প করছি। আর তোমাদের দাদাভাই ঘরের মধ্যে ঢুকেই বলছে আহারে এসিটা চালিয়ে কি শান্তি। কারণ কি বলতো, যতই হোক ওদের কাজ তো তোমরা জানোই কতটা পরিশ্রমের কাজ হয়। তো এসি চালিয়ে রেখে দরজা খুলে এরকম করে মানে এসি চালিয়ে বসে রয়েছে আর কি। দিয়ে তারপর বলছে আজকে বিছানাতে আমি আমার বিছানায় আরামসে মজা করে ঘুমাবো, কারণ ওখানকার ধরো ওখানের পরিবেশটাই একটা অন্যরকম হয়, তোমরা তো জানোই। আর বাড়িতে এলে ওদের যে কি শান্তি লাগে আলাদা লেভেলের, সে মানে যারা এই লাইনে আছে তারা ভালো করেই জানে, বা যারা বাইরে থাকে আর কি তারা ঘরে থাকার যে কি শান্তি সেটা ভালো করেই বোঝে। যাই হোক তারপরে দেখো যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো তাই সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি পুরো এক বাটি এই যে চিলি চিকেন। শেষ পর্যন্ত ফাইনাল লুকটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি চিলি চিকেনের, তো এটাই শেয়ার করছি। তোমার দাদাভাইকে বলছি কেমন হয়েছে, ও খেয়ে বলছে খুব ভালো হয়েছে। আর তবে আমি নিজে খেয়ে যেটা দেখেছি টমেটো সসটা আমার একটু কম দেওয়া হয়ে গেছে পরিমাণে, আর একটু বেশি করে দেওয়াটা উচিত ছিল, বাট কিছু করার নেই, চলো ফার্স্ট টাইম বুঝতে পারিনি, তো নেক্সট বার থেকে আরও ভালো করে চেষ্টা করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে।